এই শোন, তাই আজই তোকে আমি স্কুলে নিয়ে যাব, তোকে আমি নতুন করে স্কুলে ভর্তি করে দেব।
বেশ চল চল।
শোনো শোনো, ওকে ভালো করে সাজিয়ে দাও, আজই লালাকে আমি স্কুলে ভর্তি করে দেবো।
ওরে সারে যাহা সে আচ্ছা, তোর পড়া না হলে বাঁচবি নি বাবা কুকুরের বাচ্চা।
ঠিক আছে
দাদা, আমি কুকুরের বাচ্চা?
কে বললো?
তুই তো বললি।
বললাম কুকুরের 4-5টা বাচ্চা, তাই বলল।
ও কুকুরে, হ্যাঁ, এখন কুকুরের 4-5টা বাচ্চা হচ্ছে।
আমার মায়ের একটা বাচ্চা, তাই দেখে মা তোর লাগে না লজ্জা।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস বাবা। তুই আমার 10টা নয় 5টা নয় একটাই ধন।
এক মা মুখ ভেঙে দেবো তোর হারামির বাচ্চা।
তুই তো আমার একটাই ধন রে।
আমার মুখ খারাপ করে। হ্যাঁ, আমি তোর বাবার ধন, তোদের পাড়ার লোক না ধন, তোর মায়ের ধন, তোর ভাতারের ধন।
হারামজাদা। আরে তা নয় রে, তা নয়। এই রে কপাল, সেই ধন নয়।
তাইলে হ্যাঁ,
টাকা পয়সা যেমন ধন, তেমন তুই আমার পুত্র ধন।
টাকা পয়সা সোনা দানা ধন, আমি সেই ধন। বাংখানা। চ চ চ চ।
স্কুলে চল, আয়।
ওরে সারে যাহা।
এই এখন মাস্টার আসেনি তো?
বলো।
মাস্টার মাস্টার
এ মাস্টার ঘুমাইছে বুঝলি তো।
ঘুমাইছে না? হ্যাঁ, তাহলে একটু আনন্দ হয়ে যাক, তাই না?
আইবে না, আইবে না।
হ্যালো হ্যালো, ওই আমি লাল লাল ফিতে লাগে কেঁদেছিলাম, এই স্বামী আমার এনে দিল না। ওই আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার এনে দিল না। ওই আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার এনে দিল না। স্বামী আমার যেমন তেমন মাগো, স্বামী আমার, স্বামী আমার যেমন তেমন মাগো, ওই আমার ননদ ভালো না, স্বামী আমার এনে দিল না। ওই আমি লাল লাল পিঠে কেঁদেছিলাম মা, স্বামী আমার এনে দিল না।
নন্দাই আমার যেমন তেমন মাগো, নন্দাই আমার, নন্দাই আমার যেমন তেমন মাগো, ওই আমার ননদ ভালো না, স্বামী আমার এনে দিল না। ওই আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার এনে দিল না। ভাসুর আমার যেমন তেমন মাগো, ভাসুর আমার, ভাসুর আমার যেমন তেমন মাগো, ওই আমার নন্দাই ভালো না, স্বামী আমার এনে দিল না। ওই আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার এনে দিল না। ওই আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার এনে দিল না। ওই আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার এনে দিল না, স্বামী আমার এনে দিল না, হেই দেওয়ার আমার এনে দিল না।
কি বারে সামনে পরীক্ষা, তোরা পড়াশোনা বাদ দিয়ে স্কুলের মধ্যে গান বাজনা হচ্ছে? হ্যাঁ
না মাস্টার, গান বাজনা করিনি তো, একটু আনন্দ করছিলাম।
শোন, সামনে নিয়ে জায়গায় বসে যাও,
আচ্ছা বসছি বসছি।
নমস্কার মাস্টার মশাই।
Sit down.
নমস্কার,
আরে নমস্কার নমস্কার।
আমি আপনার স্কুলে এসেছি আমার একমাত্র সন্তানকে ভর্তি করানোর জন্যে। ভেতরে মাস্টার মশাই আছেন, নমস্কার করে
হ্যাঁ হ্যাঁ বে মাস্টার মশাই,
এই
মাস্টারকে পা তুলে লাথি মারছে।
এই লোকটা মাস্টার, একে আমি চিনি তো।
হ্যাঁ, এটা মাস্টার মশাই। তুই একে চিনিস?
হ্যাঁ, ওই নতুন গ্রামের বাজারে জুতো সেলাই করছিল।
কোথায় দেখেছিস?
এই কে যদি ছেলে করছিল?
তুমি লাও।
এই যে মশাই, এটা কি আপনার ছোট্ট ভাই নাকি?
বাবা কি হইল গো?
আরে মশাই, এটা কি ছোট ভাই?
আরে তুই তো
এই সমুদ্র তোর বুক কেন, তোর বুক কেন দেবো শালা, আমি আমার বাবা ছোট ভাই।
এই কি করছো? তোমার বাবাকে তো তুমি মারছো।
কাকে?
তোমার বাবাকে।
তোমাকে লেগে যায় ওই তোর সম্বন্ধকে।
তুই কাকে মারছিস? আমার চোয়াল ছাড়িয়ে দিলি, বুকের পাঁজর ভেঙে দিলি তো।
ও বলছে আমি তোমার ভাই, তাই বলছু।
এই
না না, মাস্টারমশাই জানে না এটা আমার সন্তান।
মানে আপনার ছেলে?
মাস্টারমশাই তো ঠিকই বলেছে, মাস্টারমশাই ঠিকই তো বলেছে, আপনারা তো দুই ভাই।
হেই
আপনি ভর্তি হতে এসেছেন?
তুই ছুরিরও সুরসুরি কম নাই। বাবাকে কেমন চেপে ধরছে, আমার বাবার চরিত্র জানিস তো?
এই,
ওইটা টিয়ার সাথে ধরা পড়েছিল,
আরে বলিস না, বলিস না।
তোর সাথে বাবা ধরা পড়বে দেখবি।
এই ছোড়া, তুই তোর স্কুলে তোর বাবার নাম খারাপ করতে এসেছিস?
হ্যাঁ যা তাই বলছি, তাই বলে এমনি করে
হ্যাঁ মাস্টারমশাই এটা কি হচ্ছে?
এই এটা কি হচ্ছে?
এই হারামজাদা,
ওই অমনি করে ধরলো, তাই চালাইছিলাম।
হ্যাঁ,
এই এরা সব বড় লোকের মেয়ে, কিছু বলিস না।
এই যাবো সাহেব,
এখন আমার মূল্য উমড়ে যায় তো লোক, আমার মূল্য তুলছিল মূল্য।
এই যাবো সাহেব, তাই আমার স্কুলে কি মনে করে
আমার এই সন্তানকে আপনার স্কুলে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করতে এসেছে।
মানে আপনার ছেলেকে ভর্তি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
আর বলবেন না মশাই, আমার স্কুলে আমি কত
ও বাবা গো, আমি ওই ছুরিকে খোঁচালছি।
কি হলো? তোর জন্য মান সম্মান থাকবে না।
আপনার।
ও বাবা নাই গো, নাই গো, নাই গো, চোখ আঙুল ঢুকে গেছে গো।
কি হলো না? আরে কি করে আগুন হলো?
এই ছুরি চোখ মার, আমি চোখ মারা জানি না, এই ছুরি আমাকে চোখ মারতেছে, আঙুল টকে দিদিকে ঢুকে গেছে।
হ্যাঁ, তোর চোখ মারতে যাই না, মারা দরকার কি?
এই ছুরি স্বভাব খারাপ গো। ও না না, ও ছুরি দুধ টিপলে নাক পড়বি।
ওইদের থেকে দূরে থাকবি। আরে তা নয়, নাক টিপলে দুধ পড়বে।
ওই ভুল বলি ফেলালছি।
এই যে মশাই, তাই আপনার ছেলেকে আপনি স্কুলে ভর্তি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বলবেন না মশাই, আমার স্কুলে আমি কত গরু পিটিয়ে মানুষ করেছি।
কি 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 কি?
আমার স্কুলে আমি কত গরু পিটিয়ে মানুষ করেছি।
ও লোক ভাই, ও শোনো,
কে? এই ভাইকে বলো স্যার।
কে? ও তুমি ষাঁড় আর এগুনা বকন।
এই এই ছোড়া,
স্যার নয়, স্যার নয়,
আরে স্যার স্যার
বকন গুনা কি?
এই বল মাস্টার মশাই,
ও মাস্টার মেশো মশাই, বলছিলাম আমাদের একটা এটি গরু আছে, আনবো।
মেশো নাই মশাই।
এড়ে গরু কি হবে?
তুমি তো বললাম মানুষ কই দিব।
এই তোর মতো দু পায়ে এড়ে গরু।
হ্যাঁ আমি এই রে,
হ্যাঁ তুই এড়ে।
কি করলি না?
আমাকে বলেছে এই রে, আর আমি দিলাম ছেড়ে।
আরে মাস্টার মরে যাবে যে।
না, আর একটা কথা হলো, আমাকে কমিটি মিটন ভাই 50 টাকা দিয়েছে, কমিটি মিটন ভাই 50 টাকা দিয়েছে, আর আমার বলেছে গুলি ভাই লেগে একটা মাল ঠিক করতে।
দিয়ে
শালা স্কুলে পড়তে এসছে। ও শালা গীত জানিস বা গীত?
কি জানে না, তাহলে তোরা বাড়ি যা,
ব্যাস গীত গা, গীত গা। আবে ছোড়া, গীত গা।
গাইবো তো।
বাপের পাটা, বাপের বেটার মতো গীত গেয়ে শোনা।
তাহলে আমি আমার বাপের পাটা,
বেরিয়ে গেছে বেটা বল,
আমি আমার বাপের পাটা।
বলতে কি বেরিয়ে গেছে।
তোর মুখ ভেঙে
কাকে মারলি বে?
আজকে না ও
বে তোর ভাইকে মারলি?
ভাই নাই আমার বাবা হবে।
ও তোর বাবা, আমার ভাই হয় ওই বেরিয়ে গেছে।
হ্যাঁ যাও,
তুই কিরকম গীত গাইতে পারিস আমি দেখবো, গীত গা।
বেশ ঠিক আছে, গাইবো, যাও তোমরা যাও। এই ছুরিরা, এই ও নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে বাজাইলো বাঁশের বাঁশি শুনিও, নদীর ধারে কে।
স্কুল হবে না।
এই ঝুলারা বলেছিল মা, কমিটি ভাইয়েরা বলেছিল মা,
কি বলেছিল?
ও তোরে কপালের মানানে কাইরা দেবে তোরে।